ইমান ভাঙ্গার মৌলিক কারণ চারটি বলেন সবাই আরেকবার বলতে হবে ইমান ভঙ্গের মৌলিক কারণ কয়টি এটা কিন্তু মৌলিক বলছি শাখা আরো বেশি মৌলিক এখানে চারটা কারণ কি এক নম্বর শিরিক করা দুই নম্বর কুফরি করা তিন নম্বর নেফাকি করা চার নম্বর বিদাত করা এখন কুফরটা আর শিরিকটা নেফাকটা কি আপনাকে বুঝতে হবে শিরিক এটা হলো আরবি শব্দ শির শব্দের অর্থ হল অংশী স্থাপন করা অংশী দ্বারা কি বোঝানো হয়েছে যে কোনো একটা যদি আপনি গাইলুল্লাহ কে দেন এটি হলো শিরক সেজদা কার হক কিন্তু যদি আপনি আল্লাহ সারা অন্য কাউকে দেন কি হবে শিরক রুকু কার হক আল্লাহর হক যদি আপনি গাইরুল্লাহ দেন তাহলে কি হবে শিরক তার যেটা আল্লাহর হক এটা আপনি গায়রুল্লাহকে দেন সেটা আপনি পীরকে দিতে পারেন बुजुर्गকে দিতে পারেন মাজারকে দিতে পারেন মূর্তিকে দিতে পারেন যাকাই দেন মনে করবেন আল্লাহর হক অন্যকে দিলে শেষ এই কাজটা যে করে তাকে বলা হয় মুশরিক আরবী ভাষায় বাংলায় যদি আমরা অনুবাদ করি হিন্দু বাংলায় যদি অনুবাদ করি বৌদ্ধ বাংলাদেশে যদি অনুবাদ করি তাহলে ওগ্নিয় পাশক বাংলায় যদি অনুবাদ করি তাহলে এটা হলো পত্তলিকতা মানে বহুতবাদে বিশ্বাসী যারা মনথিজম যারা আল্লাহ সারা বহু দেবতায় বিশ্বাসী এটা হলো শব্দের অর্থ হলো অস্বীকৃতি জানা অস্বীকার করা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের যে কথাগুলো উল্লেখ করেছেন নবী ওয়াসাল্লাম সহিহ হাদিসের মধ্যে যে কথাগুলো উল্লেখ করেছেন ধর্মীয় বিধান আকারে এর প্রত্যেকটা বিধান বিশ্বাস করার নাম হলো ইমান আর যে কোনো একটাকে অবিশ্বাস অথবা সন্দেহ পোষণ করার নাম হলো কুফুর এই কুফর যিনি করেন তাকে তাকে বলা হয় কাফির এই কুফর যে করে কি বলে কাফের যেমন বর্তমান পৃথিবীতে যত নাস্তিক আছে সবাই কাফের বর্তমান পৃথিবীতে ইহুদিরা কাফের খ্রিস্টানরা কাফের এটা হলো কি যারা ইসলামের যাবতীয় বা যে কোনো একটা পার্টকে অস্বীকার করে তারা কি কাফের এটাও এমন ধ্বংসের একটা কারণ এরপর হল নেফা নেফাক শব্দের অর্থ হলো কপটতা বিশ্বাস করি না অথবা ইসলামের একটা পাঠ আমার কাছে বিশ্বাস হয় না এই লোকটা আবার কিন্তু মুখে বলে আমি এটাকে মানে বিশ্বাস করি তাহলে মুখের সাথে অন্তরের মিল নাই প্রতারণা করা কপটতা করা এই কাজটাকে বলা হয় নেফাগ যে এই কাজটা করে তাকে বলা হয় মোনাফিক আচ্ছা এবার চার নম্বর বিদাত আরবি শব্দ বিদাত অর্থন নতুন আবিষ্কার করা এই বিদাতের দুইটা অর্থ একটা হলো পার্থিব কোনো বিষয়কে নতুন আবিষ্কার আর হলো ধর্মীয় বিষয়ের মধ্যে নতুন আবিষ্কার পার্থিব কোনো বিষয়ে নতুন আবিষ্কারকে বেদাৎ বলা হয় না কারণ এর সাথে ধর্ম রিলেটেড না যে আমলগুলোর সাথে ধর্ম নেকির আশা পরকালের আশা রিলেটেড এমন কোনো আমল যদি নবী না করেন আপনি করেন সাহাবিরা না করে আপনি করেন নেকির আশা করেন তাহলে ওই আমলটাকে বলা হয় বিদাৎ যে এই কাজটা করে তাকে বলা হয় মানে বেদাতে বেদাতে দুইটা স্তর আছে কিছু বেদাঁত আছে যেগুলো কথাগত আমলগত আর কিছু বিধাঁত আছে বিশ্বাসগত এবং আমলগত এমন কিছু বিধা আছে যেগুলো করলে ইসলাম থেকে পুরা খারিজ হয়ে যায় যেমন কেউ যদি বিশ্বাস করে আল্লাহ রব্বুল আলমিনের জাতি নূর থেকে মোহাম্মদ সাল্লামকে সৃষ্টি করা হয়েছে তার সে শতবার মুসলিম দাবি করলেও কাফের তার আকিদাটা বেদাতি আকিদা এমন আকিদা যে ইসলাম থেকে খারিজ হয়ে যায় তো আমরা কি পেলাম ইমান ধ্বংসের কয়টা কারণ চারটা একটা হলো শিরিক দুই নম্বর হলো কুফুর তিন নম্বর হলো নেফা চার নম্বর হলো কি এই চারটি কাজ হলো ইমানটাকে নষ্ট করে ইমানটাকে ধ্বংস করে ইমানটাকে বাতিল করে এমন চার কাজ যখন আমরা জানলাম এখন কি চারটা কাজ করব না বিরত থাকব। শুধু বিরত না সর্বোচ্চ লেভেলের বিরত মানে কোনোভাবেই এই সকল চারটি আমলের নিকটবর্তী হওয়া তাহলে আপনি নিমান থাকবে না আসুন এবার ইমানবংশের যে দশটা কারণ আলিমলা বগন উল্লেখ করেছেন আমি সিরিয়াল আকারে বলছি প্রথম কারণ হল শিরিক করা এই সিঁড়ি তিনটা ভাগে ভাগ শিরকে আকবর আসকর খফি এই শিরকে আসকর আর সিরকে খফির চাইতে জঘন্য মতো সিরক হল সিরকে আকবর মারাত্মক অপরাধ মানুষ জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত যত অপরাধ করুক সবচেয়ে জঘন্যতম অপরাধ হলো শিরকে আকবর এর যে কোনো অপরাধ আল্লাহর জমিনে আল্লাহর দুনিয়াতে তৈরি হয় সবচেয়ে বড় ভয়ঙ্কর অপরাধ কোনটা শিরিকে আকবর বোঝার জন্য কোরআনে চারটা চারটা আলামত উল্লেখ করেছেন আপনি চারটা আলামত মনে রাখবেন তাহলে বুঝতে পারবেন কোনটা শিরিকে আকবর মনে রাখেন এক নম্বর যেই শিরিক করলে আপনি যখন করেছেন তখন থেকে পিছনে যত আমল করবেন যত নেকের কাজ করবেন সব আমল সব নেকের কাজগুলো পুরে ছাই হয়ে যাবে এক নম্বর বৈশিষ্ট্য দলিল সুরাজ জমার পাশে আল্লাহ বলছেন না

ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবা এই সুরাজ জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াত থেকে পাওয়া গেল শিরিক এমন ভয়ঙ্কর অপরাধ আল্লাহ তালা সকল নবীদেরকে সতর্ক করেছেন নবীদের মাধ্যমে প্রত্যেক জাতি মানে উম্মতকে সতর্ক করেছেন দুই নম্বর শিরিক এত বড় ভয়ঙ্কর অপরাধ সাধারণ মানুষ তো দূরের কথা নবী আল্লাহর প্রিয়তম ব্যক্তি তিনিও যদি শিরিক করেন তাহলে তার আমল নষ্ট হয়ে যাবে পরের অংশ কেউ যদি শিরিক করে তাহলে সে পরকালে ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হবে তার মানে হার নামে গেছে তার কষ্ট কম আর আমল করেছে কষ্ট করে কিন্তু পিসাবকে একটা শ্রেদ্ধা দিয়েছে মাদার একটা শ্রদ্ধা দিয়েছে এর একটা শিরকি আকবার করার কারণে পিছনে সব আমল নষ্ট হয়ে গেছে তার কষ্ট কম না বেশি আল্লাহ বলছেন অবশ্যই তাহলে তুমি ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাওয়া তাহলে একটা কারণ এখানে পাওয়া গেল শিরিক করলে পিছনের আমল কি হয় সবাই বলেন পিছনের আমল কি হয় ধ্বংস হয় এক এবার দুই নম্বর শিরিক যদি করে তাহলে ওই ব্যক্তির উপর জাহান নাম ফরজ হয় জাহান নাম বাধ্যতামূলক কম্পলসারি কোনোভাবে মিস করা যাবে না জাহার নামে যাইতে

আর জাহান্নাম তার জন্য থাকার জায়গা করে দেন একই আয়তে দুইটা শিরিক করবে তার জন্য জান্নাত হারাম জান্নাতের মালিক আল্লাহ জান্নাতে যদি আল্লাহ নিষিদ্ধ করেন আপনাকে জান্নাতে ঢোকার পারমিশন দিবে কে তার মানে আপনার জন্য যে জান্নাতে যাওয়ার আর কোনো সম্ভাবনা নাই এরপরে তার থাকার জায়গা জাহান্নাম মানি নামে তার জন্য যাওয়া ফরজ যেতেই হবে একটা প্রশ্ন থাকতে পারে সিরিক করেছে তারপরে মারা গেছে কারো সুপারিশে লোকটা কি জান্নাত থেকে মানে জাহান নাম থেকে বের হয়ে জান্নাতে যেতে পারবে এই উত্তর আল্লাহ সিরিক এত বড় ভয়ঙ্কর অপরাধ এই অপরাধে অপরাধী যে তার জন্য পরকালে কোন সাফাতকারী কোন সুপারিশকারী থাকবে কেউ তো ওকে সাপোর্ট করবে না কেউ তাকে সাপোর্ট করবে না কোন নবী কোন বলি কোন সাহাবি কোন পিতা কোন সন্তান কোন নেককার ব্যক্তি তাকে কোন সাপোর্ট করবে না তোর আমি চিনি না তাহলে শিরিক এত বড় ভয়ঙ্কর তোমার অপরাধ এই শিরিক করলে জান্নাত হারাম হয় জাহান্নাম ফরজ হয় আর জাহান্নাম থেকে বের করার যে একটা লাস্ট রাস্তা শাফাতটাও নিষিদ্ধ হয়ে যায় এবার শুন । শিরকের চার নম্বর লক্ষণ শিরিক একটা ভয়ঙ্করতম অপরাধ তবে আল্লাহ একটা ছাড় দিয়েছে কি ছাড়টা মানুষ যদি মানুষকে খুন করে অপরাধী প্রমাণিত হয় তাহলে খুনের বদলে খুন হেস তার মানে এই অপরাধের দুনিয়াবি শাস্তি আছে কিন্তু শিরিক যদি কেউ করে আল্লাহ তালা দুনিয়াবি শাস্তিটা দেন নেই দুনিয়াবি শাস্তি দেন নেই পরকালে তার জন্য শাস্তি আছে। কিন্তু দুনিয়াবি শাস্তি না দিয়ে আল্লাহ আমাদের জন্য একটা অফার রেখেছেন তোমার জীবিত থাকা অবস্থায় মৃত্যুর আগে তুমি করো অবশ্যই আল্লাহ তোমার যত পাপ করেছো তুমি যদি হাজার মাজারে শ্রদ্ধা দাও আর যখনই বুঝে এটা শিল্প একবার তুমি অন্তর থেকে আল্লাহর কাছে তাওবা করো মৃত্যুর আগে তাওবা করলে আল্লাহ সব শিল্পী বা ক্ষমা করে দিলেন এটা আল্লাহর দয়া কিন্তু শর্ত হলো মরণের আগে তাওবা করতে হবে মরার পরে তাওবা পরে তাও মরার পরে আবু তাও তাওবা করতেছে কবরে লাভ কি কোনো লাভ নাই মৃত্যুর আগে আপনাকে এই শিল্পী আকবার থেকে ফিরে আসতে হবে কবর পূজা মাজার পূজা পীর পূজা ব্যক্তি পূজা স্থান পূজা দল পূজা কোন স্মৃতি বিচরিত জায়গা পূজা এই পূজা থেকে বেরিয়ে আসতে হবে কোন পূজার সাথে মুমিন মুসলিম সম্পৃক্ত থাকতে পারে না পারলে ইমান নাই এখান থেকে বেরিয়ে আসতে হবে আপনার ঈমানকে সংরক্ষণ করার জন্য আপনি এটা করতেই হবে দেখুন কোরআনের আয়াত সূরা নিসা 47 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইগফিরু আইয়ু শারাকাবিহি ওয়া ইগফিরু মা দূনা যালিকা লিমায়া শা বান্দা যত পাপ করে আল্লাহ তালা ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করে দিতে পারেন কিন্তু সিরকি পাপ কখনো ক্ষমা করবেন আল্লাহ কখনোই ক্ষমা করবেন না এই কখনো মৃত্যুর পরে জীবিত থাকতে তব করলে ক্ষমা পেয়ে যাবে আপনি যদি একটা কবর তৈরি করেন মাজার তৈরি করেন সে মাজারে আপনি নিজের টাকা খরচ করে হাজারো লক্ষ কোটি মানুষের ইমানকে নষ্ট করেন আপনি যদি জানেন যে এটা পাপ এটা শিরকে আকবার যদি তাও বকরে ফিরে আসেন আল্লাহ সব পাপ ক্ষমা করে দিবেন কিন্তু মৃত্যুর পর ক্ষমার রাস্তা বন্ধ হবে না এই জন্য শোনো আমার বান্দা যদি পৃথিবী ভর্তি পাপনি আমার কাছে আসে আলি আমি পাপকে পাপই মনে করি না কি পাপ করছিস বাড়া এটা কোনো পাপই না পাপ করতে করতে পুরো পৃথিবী পুরোনো কোনো পাপ না মানুষক্ষণ করেছো তো ওইটাও কোনো পাপ না জেনা না তো ওইটাও কোনো পাপ না চুরি করেছো তো ওটাও কোনো পাপ না এগুলো কোনো পাপই না কিন্তু শিরিক যদি না করো সব মাফ করে দি শিরিক করলে কোনটাই মাপ না সব বাপ এত বড় তো পাপ শিরিক ইসলামের দৃষ্টিতে শিরিকটা এত বড় জঘন্যতম পাপ যে এই পাপ করলে অন্য পাপের ক্ষমার রাস্তাও বন্ধ আর শিরিক যদি আপনি বিরত থাকতে পারেন অন্য পাপ যদি হয়ে যায় করতে হবে এমন না করবো এমন না যদি হয়ে যায় আল্লাহ তালা মাফের একটা সুযোগ রেখেছেন আল্লাহ ইচ্ছা করলে সব পাপ ক্ষমা করে দিতে পারেন সেটা আল্লাহ ওয়ে ব্যবস্থা করতে পারেন সরাসরি

রাসুল সাল্লাহ আলু সময় এত বেশি উপকার করেছে পৃথিবীর কোন মানুষ এত উপকার করতে পারে নাই তার নাম তার চাষা আবু তলেব তার নিজের বাসায় থাকতো তার নিজে তার শাসার খাবার খাইতো তার শাসার বাসায় সে নিরাপত্তা লাভ করতো যত ধরনের প্রজেক্ট তাকে করতো কিন্তু লোকটা ইমানা নাই কুফরের উপর ছিল শিরকের উপর ছিল মৃত্যুর সময়

লা ইলাহা আপনি যদি তাওহিদের স্বীকৃতি প্রদান করেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াউমাল কিয়ামা আমিন আমি মোহাম্মদ আমি ফাতিজা আল্লাহর কাছে আপনার পক্ষ থেকে সুপারিশ করব আল্লাহ আমার চাচা লা ইলাহা বলছে করে এই অফার পাওয়ার পরে আবু তালেবের মনটা একটু নরম হয়েছে। তার মৃত্যু তো वर्णन করব সিম্পল একটা কথাই কথা বলছে ভাইরেটা ঠিক আছে শুনি একটা মুড় তৈরি হয়েছে তখন পাশে ছিল আবু তালেব পাশে পাশে ছিল আবু আবুল আবু জাহাল যারা বড় বড় কাফের লিডার তারা বলছে আবু জাহেলিফ তুমি কি তোমার ধর্ম ছেড়ে দিবা আব্দুল তুমি কি বাপদাদার ধর্ম ছেড়ে দিবা তোমার বাপদাদার ধর্ম যেটা ছিল এটা বাদ দিয়া তোমার ভাই ধর্ম গ্রহণ করবা এ কথা বলার পরে তার ভিতরে তৈরি হয়েছে না আমার বাপদাদার ঐতিহ্য আছে না এটা কি সারা যায়

আমাকে যা করেছে পৃথিবীর কোন মানুষ তা করতে পারে নাই আল্লাহ রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিলেন মা কানা লিন নাবী ওয়াল্লাযীনা আমানু আইয়াগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানা মিন উলিল কুরবা আরে শরো কোন নবীর জন্য কোন মুমিনের জন্য শোভনীয় নয় মুশরিক বেঈমান তার জন্য ক্ষমা চাওয়া তুমি জানলা স্পষ্ট প্রমাণিত ঈমানবিহীন মারা গেছে সাসা হইছে কিছে ক্ষমা চাওয়া যাবে তাহলে হাদিসে স্পষ্ট প্রমাণ করে কেয়ামাতের দিন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার আপন চাষাকে জাহান নাম থেকে সুপারিশ করে ব্যক্ত করতে পারবেন না কেন ইমান ছিল না তাই কেন সেরিকে আকবার করেছে তাই আজকে আমি আলেম হই মুফতে হই মারানা হই বুজুর্গ হই পের হই যত বার যাই হল কেন আমি যদি সিরিকে আকবার করি পৃথিবীর কেউ আমাকে জাহান নাম থেকে বের করতে পারবে না যেমনটি পারেন এই মোহাম্মদ সাল্লাহ আসলাম তার চাষা বুতালেককে এজন্য শিরকে আকবার আকবর থেকে একজন মুমিনকে সর্বোচ্চ বিরত থাকতে হবে দুনিয়াবি কোন স্বার্থের জন্য শিরকের সাথে আপোষ করা যাবে না শিরকের সাথে আপোষ করলে আপনার ইমান থাকবে না আমরা কি এখন থেকে শিরিক থেকে সর্বোচ্চ ধরে থাকতে তো ইনশাআল্লাহ আল্লাহ তো ইনশা আল্লাহ আল্লাহ আলামিন পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে শিরিক থেকে সর্বোচ্চ ছিন্ন করার তাও ফিকদান করোহীদুরা করা তাও তৌফিক দান করুন রব আলামিন